না, আমি এভাবে কাউকে বলি নাই।
কেন?
না, প্রমাণটা কি?
আরে আছে তো আমাদের কাছে অনেক। এই জামাতে যারা আছে, এই আমার ভাই হয়, এই চাচা হয়, এই আমার ভাইস্তে হয়, এই আমার ভাই হয়। নাকি? আপনি কিন্তু এলাকার না।
কেন এলাকার না?
এলাকা কি আপনি বলেন, সত্যি কথা বলতে পারেন। আমরা তো অবশ্যই না। আমরা কিসের আপনার বলি নাই? আমরা জামাতের পক্ষ থেকে আপনার কথা বলতেছি। তা আজ আপনার এনাক বলার দরকার কি, ওনাক বলার দরকার কি, ওনাক বলবে। তা আপনি আমাদের ভাই, চাচা, ভাতিজা এদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার কারণটা কি বলেন আপনি? কেন?
না, আমি এভাবে কাউকে বলি নাই।
কেন?
না, প্রমাণটা কি?
আরে আছে তো আমাদের কাছে অনেক। আমাদের কাছে অনেক প্রমাণ আছে।
আরে কথা একজন কোন, কথা একজন কোন।
আমাদের ভাই, ভাতিজা, ভাগ্নে, ভাতিজার মধ্যে আপনি দ্বন্দ্ব সৃষ্টি করার কে? কেন কি দ্বন্দ্ব সৃষ্টি করতেছেন?
না, না, দ্বন্দ্ব
আমরা যে আপনাকে বললাম জামাতের পক্ষ থেকে যে আপনার কার্যক্রম আপাতত বন্ধ। তারপর আমরা সবাই মিলে বসবো, আপনিও বসবেন, বসে আলোচনা সাপেক্ষে যেটা করলে ভালো আমরা সেটা করবো। এটা বলা হয় নাই?
বলছেন, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আজকে কেন এরকম হইলো আপনি বলেন তো?
হ্যাঁ, এখানে তো আমি তো কই না আপনার ফাসাদ করেন, তারা তো আপনি যদি বলেন, "ভাই, একটু আসেন তো, কি বাবা, কি হয়েছে এখানে?" আপনি শুনছেন মসজিদে তো এখানে আজকে মসজিদ ভেতর কথা না, সামনে না। এটা পুরো মাইকের মধ্যে কি?
এখন আপনি কি করতেছেন বলেন তো, শুনি দেখি।
হ্যাঁ?
বলেন।
ফাইনাল ভাই বলেছেন, হ্যাঁ।
ফাইনাল আমার কথা হচ্ছে, ইমাম সাহেব যখন বলছে, ঠিক আছে?
হ্যাঁ, ইমাম সাহেব বলছে।
ইমাম সাহেবের কথা যদি আপনারা সবাই মানেন, আমার কথা বুঝেন, ইমাম সাহেবের কথা আপনারা সবাই যদি মানেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মানি। যাক, আলহামদুলিল্লাহ। শুনলেন তো? আমরা জামাতবাসী, আমাদের ইমান, আমাদের ইমানে বড়ই।
হ্যাঁ, ওইটা বড়, হ্যাঁ।
হ্যাঁ, ইমাম যাহা বলবে আমরা তাই রাজি। হ্যাঁ, আমরা সেটাই রাজি। আপনারা রাজি সবাই? ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আর এরকম কোনো কথা নেই।
না, আর কোনো কথা নেই।
আমরা কি আপনার বাড়ি ঘরে আসি কোনো কিছু করছি আজকে সবাই মিলি?
অসম্ভব, অসম্ভব।
কোনো কিছু করি নাই।
কাউকে দোষী করে নাই। আমার কথা বলেন ভাই, শোনেন।
আমরা কি কোনো বিশৃঙ্খলা করছি আপনার এখানে আসিয়া?
বিশৃঙ্খলা, শোনেন।
করছে কিনা আপনি বলেন।
না, বিশৃঙ্খলা করেন নাই, আপনারা এখানে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আমরা একটা সুষ্ঠু সমাধানের জন্য। আমাদের ইমাম সাহেব যা বলছে আমরা তাতে রাজি সবাই, এলাকাবাসী সবাই। এখানে আপনার আর কোনো কিছু বলার নাই।
না।
ঠিক আছে? বাস, আলহামদুলিল্লাহ।
চলো, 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 চলো।
এই বাবা, কথা আছে যে?
কথা আছে, স্যার। আমাদের
বন্ধ থাকবে।
আমাদের জামাতবাসীর পক্ষ থেকে আপনার প্রতিষ্ঠান আজকে থেকে বন্ধ। এটা কি আপনারা সবাই জামাতবাসী? ওকে? আর কিছু বলার আছে? আমার জামাতের বাইরে আপনি যাইতে পারবেন?
বাইরে আপনারা তো যাইতেছেন।
হ্যাঁ?
ইমাম সাহেব বাইরে আপনারা যাইতেছেন।
আমরা যাইনি। আমরা আমার জামাতের পক্ষ, ইমাম সাহেবের পক্ষ থেকে আমরা আছি।
বলেন।
কি?
আপনি এই কথা বলিয়ে ইমাম সাহেব বললো এখানে, প্রতিষ্ঠান তো বন্ধ করার কথা বলে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার তালা কথা বলে, আপনার তালা লাগাই দিয়েছেন।
প্রতিষ্ঠান খুলতে গেলে, আমার কথা বলেন। কোথায় তালা লাগানো? প্রতিষ্ঠান এই যে, ভাই, শোনেন। এই, আমি যা বলবো তা রাজি আছেন? শোনেন। এখন এখানে প্রতিষ্ঠান বলতে কি তাবলিগ, তালিম, মহিলাদের তালিম কোনো চলবে না। রাত 2টা 1টা ফজর পর্যন্ত কোনো মহিলারা আসতে পারবে না। যদি আপনার মাদ্রাসা আপনার করার ইচ্ছা হয়, দাঁড়ান, আমার মাদ্রাসা করার যদি ইচ্ছা হয়, দাঁড়ান বাইরে। মাদ্রাসা করার যদি আপনার ইচ্ছা হয়, আমাদের এলাকাবাসী চাচা আছে, ভাই আছে, সবাই আছে, আমরা প্রথম তো এটা কমিটি গঠন করবো। কমিটি করলে তারপর মাদ্রাসা চলবে, তার আগে মাদ্রাসা দেবো না।
মাদ্রাসা
ঠিক আছে।
সরকারি অনুমোদন আনুক।
আমরা সেটা পরবর্তীতে আমরা সেটা করবো। ঠিক আছে? বন্ধ। আমরা এলাকাবাসী বসিয়ে আলোচনা করে কমিটি গঠন করিয়ে সরকারিভাবে, আইনগতভাবে যেটা করার দরকার আমরা করবো। তাতে আপনি রাজি? রাজি? বলেন। বলেন, আপনি তো কি হিদায়াতের পথে তো আপনি আছেন নাই? আপনার উদ্দেশ্য কি?
কমিটি হওয়া খারাপ না।
না, না, আপনার উদ্দেশ্যটা কি? মানুষকে আল্লাহর পথে নিয়ে আসা, তাই তো? আল্লাহর পথে আহ্বান, তাই তো? আমরা তো তাই, তাই না? আপনি আমাদের সঙ্গে রাজি হন। একমত হন।
আলহামদুলিল্লাহ।
আবার আলহামদুলিল্লাহ। ঠিক। কথা ঠিক আছে?
ঠিক আছে।